এই দ্রব্যমূল্যের চড়া বাজারে মানুষ কিন্তু দশ টাকা বিশ টাকার জিনিস কিনতে খুবই লজ্জা পায়, যারা মূলত মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করে। কারণ বাজারে গেলে দোকানদারের কাছে যদি দশ টাকা বিশ টাকা কিছু চান, দোকানদারদের চাহনিটাই থাকে অন্যরকম, মানে অন্যভাবে দেখে। সেই জন্য কিন্তু আমরা অনেক সময় যে মানে কম টাকা দিয়ে কোনো কিছু কিনতে পারি না, অনেক সময় মানে ব্যর্থ হয়েও দেখা যায় যে বেশি টাকা দিয়ে কিনতে হচ্ছে, মানে লজ্জার কারণে। লাগবে অল্প একটু, কিনতে হয় বেশি করে। তবে আমাদের বাজারের পাশে একটা দোকান হয়েছে নতুন, এখানে দশ টাকা থেকে শুরু করে সব কিছু মানে বিক্রি করে। এখানে এই যে ছোটো ছোটো প্যাকেটগুলো বিশ টাকার জিরা, দশ টাকার জিরা পাওয়া যায়, ডাল পাওয়া যায়, সব ছোটো ছোটো প্যাকেট করে নিয়েছে। মানে গত বছর দেখেছিলাম অনলাইনে একজন এরকম বিক্রি করতেছিল, তো ওনার ওনারটা দেখে ভালোই লাগছিল। ওনার দোকানে যাওয়ার হয়তো বা সুযোগ হয় নাই, তবে আমার বাসার পাশের বাজারে হওয়ার কারণে আমি এই দোকানটাতে মানে গেলাম, যাই দেখলাম। আবার আমি দুইটা মশলাও নিয়ে আসছি, মাংসের মশলা আর একটা হচ্ছে মাছের মশলা নিয়েছিলাম। তো এরপরে বাজার করে নিয়ে আসলাম বাসা থেকে আসার সময় রাস্তা থেকে, বা রাস্তা কি বাজার থেকে, বাজার তো রাস্তার উপরেই বসে থাকে। তো এখানে লাউ, কচুরমুখী, তারপর হচ্ছে কুমড়ো শাক, মিশ, তারপরে হচ্ছে নিলাম আমি আম নিয়েছি, আর কি কি যেন নিলাম মনে নেই আমার এত কিছু, ডাটা নিচ্ছি। এখানে হচ্ছে আমি কুমড়ো শাকগুলোকে সুন্দর করে বেছে নিয়েছি, বেছে নিয়ে তারপরে হচ্ছে এখন ভালো করে পরিষ্কার করে নিব। তো আমি আজকে শুধু কুমড়ো শাকটাই ভাজি করব, আর কিছু ভাজি করতেছি না। আর কুমড়ো শাকটা ভালো করে ধুয়ে নেওয়ার পরে একটা আলু দিয়ে দিয়েছি ছোটো ছোটো করে। এটা অনেকেই চিংড়ি মাছ দিয়ে রান্না করে, আমার কাছে আসলে এই শাকটা মানে এই শাক বলতে কি সব শাকই একটু ভাজি করলে বেশি ভালো লাগে। তো এখানে আমার সিদ্ধ হয়ে গেছে শাকটা প্রায়, জাস্ট পানিটা শুকিয়ে নিয়ে আমি হচ্ছে শাকের মধ্যে ফোড়ন দিয়ে দিব। আর ফোড়নে দিব হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর দুইটা শুকনো মরিচ কুচি। এটা দিয়ে জাস্ট ফোড়নটা দিব। এটা খেলে কিন্তু খুবই ভালো লাগে এই শাকটা এভাবে রান্না করলে। তবে যাদের আমার মতো অ্যালার্জির সমস্যা আছে তারা কিন্তু এই শাকটা একটু ভেবেচিন্তে খাবেন ভাই। আমি তো আগে মানে মিষ্টি কুমড়া খাইলে আমার মাথা চুলকায়, তো এই শাকটা খাওয়ার পরে আমার পুরো মাথা মনে হয়েছে এমন চুলকাইতেছিল, মনে হচ্ছে ড্যান্ডাপে ভরে গেছে, এরকম একটা অবস্থা। পরে বুঝতে পারলাম যে মিষ্টি কুমড়া খাইলে যে আমার মাথা চুলকায়, এটা তো মিষ্টি কুমড়ারই একটা শাক, সেই জন্য অ্যালার্জিতে অনেক প্রবলেম হচ্ছিল। তারপরে তো ভালো লাগতেছিল দেখে অনেকগুলো শাক খাই ফেলছি। তো এখানে জাস্ট হচ্ছে ফোড়ন দিয়ে দিব এখন। এই তো রসুনটা পেঁয়াজটা একদম ব্রাউন কালার করে ভেজে শাকটা দিয়ে তেলের মধ্যে অনেকক্ষণ ভেজে নিব। আর এভাবে ভেজে নিলে কিন্তু শাকটা অনেক বেশি টেস্টি হবে। আর শাকটা কিন্তু দেখুন একদম সবুজ সবুজ আছে। শাক আসলে একদম যদি লো আঁচে রান্না করেন তাহলে কিন্তু শাকটা একদম হলদেটে ভাব চলে আসবে। আর শাকটা মূলত একটু মানে মিডিয়াম টু হাই হিটে রান্না করলেই বেশি ভালো হয়। আর এই শাকের তরকারিটা বেশিক্ষণ ঢেকে না রাখাই ভালো, অল্প সময় ঢেকে রাখলে ভালো হবে, না হলে কিন্তু শাকটা দেখতে আর সবুজ সবুজ মনে হয় না। আর শাক যদি ভাজি করেন সেটা যদি সবুজ কালার না থাকে তাহলে কিন্তু খেতেও ওইরকম ভালো লাগে না। এরকম সবুজ সবুজ শাক দিয়ে কিন্তু গরম ভাত খাইতে মজাই আলাদা। আর আজকে শুধু এই কুমড়ো শাকের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও যারা আমার পেজে ফলো দেন নাই অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। আপনাদের সাথে আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।